আগামী বাইশে মে অনুষ্ঠিত হবে জীব বৈচিত্র্য দিবস। সেই দিনটিকে সামনে রেখে ছাত্র-ছাত্রীদের মধ্যে পরিবেশ এবং জীব বৈচিত্র্য সম্পর্কে সচেতন গড়ে তুলতে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে মহিনগর এলাকায় আত্রেয়ী নদীর ধারে একটি বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করল বালুরঘাটের পরিবেশপ্রেমী সংগঠন দিশারী সংকল্প এবং শিশু শিল্পায়ন নামে একটি আর্ট স্কুল যৌথ উদ্যোগে। রবিবার আয়োজিত এই অঙ্কন প্রতিযোগিতায় শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। পরিবেশের ভারসাম্য নষ্ট হওয়ার ফলে দিন দিন উষ্ণতা বেড়েই চলেছে। তাই ছোট থেকেই শিশুদের যাতে পরিবেশ সম্পর্কে একটি সচেতনতা গড়ে ওঠে সেই লক্ষ্যেই আজকের এই কর্মসূচি বলে জানা গেছে। এতে প্রায় একশো ষাট জন শিশু কিশোর কিশোরীরা অংশগ্রহণ করে। উপস্থিত ছিলেন দিশারীর সংকল্পের সম্পাদক তুহিন শুভ্র মণ্ডল, সদস্য ত্রিদীপ সরকার, শিশু শিল্পায়ন প্রশিক্ষক অসিত বর্মন প্রমুখ। আঁকার সাথে সাথে আজকে নদীর বর্তমান অবস্থা, জল ক্রমশ কমে যাওয়া, মানুষ ও পরিবেশকে ভালো রাখতে জীব বৈচিত্র্যের গুরুত্ব, সবুজ পৃথিবী গড়তে ছোটদের ও বড়দের কি ভূমিকা পালন করতে হবে সেই সব জানিয়ে পাখির ডাকে সকাল হলো প্রকৃতির এই গান পরিবেশন করেন তুহিন বাবু। দেশীয় ফুল ও ফলের গাছ লাগানো, গাছ বাঁচানো, জল রক্ষা করা, প্লাস্টিক ক্যারিব্যাগ পরিহার করা, নদীকে ভালো রাখার কথায় শিশু কিশোর কিশোরীদের সঙ্গে অভিভাবক অভিভাবিকারাও সহমত পোষণ করেন। স্বর্ণালী, অনুষ্কা, প্রীতম, সৌম্যদীপরা গাছ, মাছ, ফুল, পাখি দেখে ছবি এঁকে মহা খুশি। প্রশিক্ষক অসিত বর্মন জানান, দিশারী সংকল্পের প্রস্তাব পেয়ে আমরা এই আয়োজন করি। গতবারের থেকে এবার আরও বেশি সাড়া পেয়েছি, আগামীতেও এমন কাজ করব। সম্পাদক তুহিন শুভ্র মণ্ডল, সদস্য ত্রিদেব সরকার জানান, সামনেই আন্তর্জাতিক জীব বৈচিত্র্য দিবস, তার প্রাক্কালে শিশু কিশোর কিশোরীদের সবুজ মিত্র হিসেবে গড়ে তুলতেই এই উদ্যোগ।
আপনারা কি করলেন?
আজকে আমরা দিশারী সংকল্প এবং শিশু শিল্পায়ন যে আর্টস যে আমাদের স্কুল আছে, এটার উদ্যোগে জীববৈচিত্র্য নিয়ে একটা বসে আঁকো একটা প্রতিযোগিতা আর একটা তারই মাধ্যমে আমরা একটা সচেতনতার একটা বার্তা একটা সমাজের মাধ্যমে দিতে চেয়েছি যে আমাদের এই যে সমাজের যে বিভিন্ন যে জীব যে স্তরটা আছে, এদের যে বর্তমানে যে একটা সংকটাপন্ন একটা যে অস্তিত্বের মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা সম্পর্কে আমরা একটা বার্তা একটা সমাজকে একটা দিতে চাইছি।
হ্যাঁ, কতজন আজকে অংশ নিয়েছে এবং তারা কি বিষয়ে আঁকলো?
আজকে কম বেশি একশো ষাট জন বা তার অধিক অংশগ্রহণ করেছে। আর আজকে যে মেন থিমটা আমাদের যেটা ছিল বসে আঁকো যেটা প্রতিযোগিতা, সেটা ছিল পরিবেশকে নিয়ে এবং পরিবেশের যে ভারসাম্য নিয়ে, সেগুলো নিয়ে গাছকে রক্ষা, প্রকৃতিকে রক্ষা, এই বার্তাকে নিয়ে আজকে যে থিম সেটা।